নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। আর আজকে একটা সুন্দর হাত নিয়ে এসেছি, একটা যুবকের হাত, খুব সুন্দর হাত। এই হাতে কি ভালো দিক আছে, কি মন্দ দিক আছে আমরা আলোচনা করব। তাহলে দেরি না করে ভিডিওটা দেখুন, সম্পূর্ণ বিষয়টা জানলে আপনারাও কাজে লাগবে। তাহলে এই জাতকের হাতে আছে অনেকগুলো কড়া চিহ্ন, সেই কড়া চিহ্ন থাকলে কি সেটা খারাপ না ভালো, কি হতে পারে তার ভবিষ্যৎ, তার জীবনে কেন এই সমস্যা হচ্ছে, কি করলে এই সমস্যা দূর হবে, আলোচনা করব। দেখুন, এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা। আয়ুরেখা এরকমভাবে এই পর্যন্ত এসেছে, তারপরে আয়ুরেখা অ্যাকচুয়ালি আসা উচিত ছিল এরকমভাবে, যাওয়া উচিত ছিল এরকমভাবে, কিন্তু সেই আয়ুরেখা এই দিকে না গিয়ে আয়ুরেখা এই দিকে চলে গেল। এটা কেন হলো? কারণ এটাই বা কেন হলো? হাতে এইখানে দেখতে পাচ্ছেন আছে একটা মাছের লেজের চিহ্ন, ফিশ চিহ্ন, এটাই বা কেন এলো? এবং আমরা যদি হাতে দেখি মস্তিষ্ক রেখা, এইখান থেকে সুন্দর মস্তিষ্ক রেখা, এবং হার্ট লাইনটাও দেখতে পাচ্ছি খুবই সুন্দর, এবং এখানে একটা মাঝে একটা পোলের মতো সাইন তৈরি হয়েছে, এটি পোল, এটাই বা কেন এলো? রবি রেখাই বা এখানে কেন আছে? এগুলো যদি জানতে হয় তাহলে ভিডিও সম্পূর্ণ দেখুন। আমরা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বুঝবো যে এই মানুষের জীবনে কি ঘটছে, কি ঘটতে পারে। তাহলে যখনই যার হাতে যে চিহ্ন থাকবে তার কি ফল, হাতে দেখতে পাচ্ছেন এখান থেকে যে রেখাগুলো এইরকমভাবে নিচের দিকে নেমে যায়, এটাকে আয়ুরেখা বলা হয়। এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু আয়ুরেখা যখনই জায়গা বদলে নিল, মানে এই জাতক বাড়ি থেকে দূরে থাকলেই তার জীবনে উন্নতি হবে। কর্মযোগ সূত্রে, কর্মসূত্রে এই জাতককে কিন্তু বাড়ি থেকে অনেকটা দূরে থাকতে হবে, অনেক অনেক দূরে, না হলে কিন্তু এই জাতকের ভাগ্য উন্নতি বা ভাগ্য হবে না। অনেকে মনে করেন নিজের এলাকায় থেকে, দেশে থেকে, না, দেশে থেকে আপনার এই জাতকের কিছু হবে না। এই জাতককে যেতে হবে বাড়ি থেকে দূরে, অনেকটা দূরে, কিছু না হলেও 500 বা 1000 কিলোমিটার দূরে তাকে থাকতে হতে পারে। এরকম দূরে গিয়ে তার জীবনে ভাগ্য চাকা ঘুরবে। কারণ যত এই রেখা আমরা যত এরকমভাবে এই দিকে থাকলে পরিবারে থাকে, এই দিক থেকে পরিবারের মানুষ হয়, আর এই দিকে যত সরে যাবে তত তার বিদেশে বা বাইরে গিয়ে তার উন্নতি হয়। এতে তার উন্নতি হবে, তার অর্থ, টাকা পয়সা, সম্পদ উপার্জন হবে। মানে এই জাতক যদি বাড়ির আশেপাশে থাকে, কোথাও থাকে, তাহলে এই জাতকের মন ভালো থাকবে না, মাঝে মাঝেই তার সম্পর্ক, রিলেশন নষ্ট হবে। আয়ুরেখা যেহেতু ছোট বা ভেঙে গেছে, যাকেই ও ভালোবাসবে, পছন্দ করবে, সেই মানুষই তার সাথে বিশ্বাসঘাতকতা বা প্রতারণা করবে, ঠকাবে। এরকম মানুষদের জীবনে কি হয়, বারবার ঠকতে হয়। কার কাছ থেকে ঠকবেন না তো খুব কাছের মানুষ যারা তাকে আপন করে রেখেছিল তারাই তাকে দূরে সরিয়ে দেবে। খুব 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 মারাত্মক বাজে এই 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 চিহ্ন। হাতে আয়ুরেখা কম মানে জানতে হবে মনের জোর, আত্মবিশ্বাস শুধু নয়, বারবার আপনাকে ঠকতে হবে, বারবার ঠকতে হবে। অনেক জ্যোতিষীর কাছে গিয়ে অনেক জাতক কিন্তু ঠগে। যাদের হাতে আয়ুরেখা ছোট তারা কিন্তু জ্যোতিষী কেন, ডাক্তার, উকিল, মাস্টার যেখানে যাবেন সেখানেই ঠকবেন। কারণ প্রত্যেকেই দোষী তা বলবো না, তবে আপনি বোকা টাইপের মানুষ, তাই আপনাকে সবাই ঠকানোর চেষ্টা করবে। তাই নিজেকে তাহলে যেটা বলছিলাম যে বারবার আপনাকে মানুষের কাছ থেকে ঠকতে হবে, প্রতারণা স্বীকার করতে হবে। তাই আপনি সতর্ক থাকবেন, কাউকে নিজের থেকে নিজের বড় মানুষের করা ঠিক হবে না, বুঝতে পেরেছেন? মানে আপনি যদি নিজের থেকে বেশি বয়স্ক বা এজেড মানুষের সাথে বেশি মেলামেশা করেন তাহলে কিন্তু আপনাকে বারবার ঠকতে হবে। প্রত্যেকেই চাইবে আপনার সুযোগ সদ্ব্যবহার, মানে আপনার কাছে তারা কাজ করিয়ে নেবে, করিয়ে আপনাকে ছুড়ে ফেলে দেবে। তাই একটু সতর্ক থাকবেন, নিজের থেকে বেশি এজের মানুষের সাথে একটু কম আনাপোনা করবেন। মানে নিজে হয় না, আপনার বয়স দেখা গেল কম আর আপনি তার থেকে বেশি ম্যাচুয়ার পার্সেন্টের থেকে একটু নিজেকে দূরে রাখুন। নিজের থেকে ছোট মানুষের সাথে একটু মেলামেশা করলে খুব অসুবিধা হবে না। হাতে আছে সুন্দর মস্তিষ্ক রেখা, খুব ভালো মস্তিষ্ক রেখা। এই মস্তিষ্ক রেখা যাদের হাতেই থাকে তারা কিন্তু জীবনে বেশ বুদ্ধি রাখে এবং বুদ্ধি দিয়ে কিন্তু জীবনে অনেকটা জীবনে এগোতে পারে। পলিটিক্স, রাজনীতি খুব ভালো, এখানে নাম কামানো যায়, রাজনীতিতেও ভালো এ করা যায়, কারণ মঙ্গল কিন্তু আপনার যথেষ্ট উঁচু এবং ভালো। মঙ্গল ভালো থাকলে রাজনীতি কেরিয়ারও যথেষ্ট হয়। তবে বিবাহ রেখা দেখতে পাচ্ছি এখান থেকে উপর দিকে চলে যাচ্ছে। বিবাহ রেখা উপর দিকে চলে গেলে বিয়ে আপনার করার মানসিকতা হারিয়ে যাবে, মনে হবে না আমি ওকে আর বিয়ে করবো না, হ্যাঁ, এরকম মানসিকতা হারিয়ে যাবে। তবে এইটা হচ্ছে এখন যার যে বিয়ে চলছে এখানে একটা রিলেশনশিপ চলছে। তাই এরকম বিবাহ রেখা যাদের হাতে আছে তারা কিন্তু নিজের থেকে বেশি এজের মেয়ের সাথে বিয়ে হওয়ার পসিবিলিটি বা চান্স কিন্তু খুব অত্যাধিক হাই। দেখতে পাচ্ছেন, এখান থেকে নিজের থেকে বেশি এজেড মেয়েদের সাথে বিয়ে হওয়ার পসিবিলিটি থাকে, কারণ বিবাহ রেখা এরকমভাবে থাকলে এবং হাতে যদি দেখা যায় একাধিক মঙ্গলের ক্ষেত্র থেকে। অনেকে মনে করেন যে কি করা উচিত। দেখুন, হাতে এই জাতকের আছে রবি রেখা। এই রবি রেখা থাকার কারণে এই জাতক কিন্তু রবি যেহেতু ভালো, তাই জীবনে উন্নতি, সফলতা, সাকসেস সবই কিন্তু করতে পারবে। কারণ রবি রেখা কর্মযোগকে এনে দেয়, কাজ করে জীবনে উন্নতি হয়। তাই এই জাতক কিন্তু কাজ করবে, উন্নতি হবে। তবে কড়া, এই যে কড়া চিহ্ন, এগুলো থাকার কারণে জীবনে বারবার কিন্তু তাকে বিপর্যয়ের সম্মুখীন হতে হবে। কী হবে? প্রচুর পরিশ্রম করতে হবে, কিন্তু সেই পরিমাণ ফল পাবে না। এই যে পোল চিহ্ন, এই যে পোল চিহ্ন, এই পোল চিহ্নটা কী দেয়? 35 থেকে 45 বছর বয়স জীবনে গোল্ডেন টাইম। এই টাইমটাই আপনার বাড়ি গাড়ি সব হবে, এই সময়তেই আপনার সব হবে। এর আগে আপনার নিজের কখনোই নিজের কাজের প্রতি অ্যাক্টিভই হবেন না। মনের মধ্যে যা খুশি চলবে, এটা ওটা হাজারো কিছু চলবে, যে কারণে জীবনে উন্নতি হতে বাধা। 35 থেকে 45 বছর আপনার জীবনে গোল্ডেন টাইম, এই সময়তেই বাড়িটা করতে হবে। হৃদয় রেখা অত্যাধিক বড়, বৃহস্পতি চলে যাচ্ছে। বৃহস্পতি যদি কারো হৃদয় রেখা চলে যায়, তারা কিন্তু নিজের থেকে বেশি বয়স্ক মানুষের কাছে থাকতে বেশি পছন্দ করে, কারণ তাদের মধ্যে ম্যাচুরিটি বেশি থাকে। তারা কিন্তু নিজের থেকে ছোটো মানুষের সঙ্গে থাকতে পারে না, একটু ম্যাচুয়ার পার্সনদের সাথে তাদের উঠতে বসতে ভালো লাগে। ধর্মের পথে চলা, ধর্মের হয়ে কাজ করা, ধার্মিক আচরণ করা এদের কিন্তু ভীষণ প্রিয়, ভীষণ ভালো লাগে। হাতে আছে মাছের চিহ্ন।
এই যে মাছের চিহ্ন বা ফিশ সাইন, এই চিহ্নটা কিন্তু অত্যন্ত শুভ চিহ্ন। এই চিহ্ন যাদের হাতে দেখা যায় তারা কিন্তু অর্থ উপার্জন, টাকা পয়সা, ধন সম্পদ, প্রাচুর্য উন্নতি করতে পারে। এই চিহ্ন কিন্তু জীবনে অনেক সফলতা এনে দিতে পারে, হঠাৎ প্রাপ্তি। তবে লটারি কাটতে আমরা কখনোই বলি না, সেটা কিন্তু হতে পারে। হাতে এই জাতকের যদি আমরা দেখি, অন্যের কাছ থেকে একটু মানে সম্মান বা হয় না ভালোবাসা, এটাই ওর আশা, সেটা পাচ্ছে না, তার জন্য যত যত সমস্যা। কেন? আয়ুরেখা দুর্বল আছে। আয়ুরেখাকে প্রথমে ঠিক করতে হবে। আয়ুরেখা যতক্ষণ না ঠিক হচ্ছে, যতক্ষণ না ততক্ষণ পর্যন্ত এই জাতকের কোনো সম্পর্ক ঠিক হবে না। তাহলে আয়ুরেখার জন্য কী করা উচিত? প্রথমে জীবন, তারপরে সম্পর্ক। তাহলে প্রথমে যদি আয়ুরেখার মহামৃত্যুঞ্জয় কবচ করতে পারেন তাহলে আপনার আয়ু বৃদ্ধি হবে। আর আয়ু বৃদ্ধি হলে যখনই আপনার আয়ুরেখা মজবুত হবে তখনই দেখবেন আপনার এই সম্পর্ক বা সব কিছু ঠিক হচ্ছে। তাহলে আপনার মেনলি প্রবলেম কি? আয়ুরেখার প্রতিকার করতে হবে। আয়ুরেখা ঠিক নেই, কারণ অনেকে মনে করে কোন রেখাটা ভালো কোন রেখাটা খারাপ। দেখুন, প্রথম এই যে একটাই রেখা, এটা থাকাই দরকার, এরপরে আর কোনো রেখার দরকার নেই। এই রেখা ঠিক থাকলে আর কোনো কিছু রেখার প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন আঙুলের মধ্যে ফাঁকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অর্থ, টাকা পয়সা তিনি ধরে রাখতে পারছেন না, বারবার তাকে ঠকতে হচ্ছে, বারবার তাকে হারতে হবে। তাই এইরকমও প্রবলেম তাকে নির্দেশ করছে। তাহলে কি করা উচিত? আয়ুরেখার প্রতিকার অবশ্যই মাস্ট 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 করে নেওয়া উচিত। কারণ মেন হচ্ছে আয়ুরেখা খারাপ, তার জন্যই যত সমস্যা। আয়ুরেখা ঠিক হয়ে গেলে আপনার সব ঠিক হয়ে যাবে। কারণ আপনার মেনলি অনেকে মনে করে যে আমার তো এই বন্ধুর সঙ্গে হচ্ছে না, ওকে বশীকরণ করি, একে বশীকরণ করি। এইভাবে আপনারা অনেক টাকা কিন্তু অনেক জ্যোতিষীর কাছে গিয়ে নয় ছয় হচ্ছে, টাকা পয়সা একদম তছনছ হচ্ছে। এরকম করবেন না। নিজের মধ্যে কি ফল্ট আছে, কি ত্রুটি আছে সেটাকে ঠিক করুন। নিজে যদি সংশোধন করতে পারেন তাহলে আপনাদের জীবনে এরকম কিছু করার প্রয়োজনই হবে না। অনেকেই অনেক জ্যোতিষীর কাছে আর খুব ডিপ্রেশন চলছে, অনেক জ্যোতিষী এইগুলো করে, বা অনেকেই অনেক তান্ত্রিক আছে, জ্যোতিষীরা কম করে, তান্ত্রিকটা বেশি করেন। যাক, যারাই করেন তাদের জন্য আমরা বলবো, তারা তো আমার কথা শুনবেন না, মানবেন না। আপনারা যারা টাকা নষ্ট হচ্ছে তারাই সাবধান, সতর্ক থাকবেন, এরকম কিছু করবেন না। আয়ুরেখাকে ভাই ঠিক করুন আগে, মনের জোর, আত্মবিশ্বাস, প্রতারণার যে মেন চাবিকাঠি এখানে, এইটাকে ঠিক করুন। এটা যদি খারাপ থাকে তাহলে আপনাকে প্রত্যেকটা জায়গায় ঠকতে হবে। আমি ধরলেন জ্যোতিষী দিকে বারণ করলাম, একজন ডাক্তারও আপনার ঠকাবে, একজন মাস্টারও ঠকাবে, একজন উকিলও ঠকাবে, আপনাকে প্রত্যেকে ঠকাবে, আপনাকে রাজনীতিবিদও ঠকাবে, মানে সবাই ঠকাবে। কারণ আয়ু রেখাটাই তো দুর্বল, আপনাকে ঠকানো যায় তাই ঠকাচ্ছে। কথাটা বুঝতে পেরেছেন? কোনো একটা জিনিসকে দেখবেন, একটা ছোট্ট একটা দেখবেন যদি কঞ্চি হয় তা মানুষ কিন্তু হাত দিয়ে পটন করে ভেঙে দেয়। কারণ ওটা বাঁশ দিয়ে কেউ চেষ্টা করে না কেন? কেউ কাউকে দেখেছেন বাঁশকে এরকম করতে ভাঙার চেষ্টা করে দেখেছেন কাউকে? বাঁশও তো ভাঙবে, একটা শক্তির পর ভাঙবে, কিন্তু মানুষ চেষ্টা কেন করে না? কারণ জানে যে এটা ভাঙবে না। তা আপনি কঞ্চির মতো পাতলা পাটন করে ভেঙে দিচ্ছে। তা আপনার যদি বুঝতে পারলাম, একটা লোহাকে দেখছেন ভাঙতে দেখেছেন, দেখবেন তারকে ভাঙতে দেখবেন, যেটা ভাঙা পসিবল সেটাকেই মানুষ ভাঙার চেষ্টা করে। বুঝতে পেরেছেন? তাই আপনার হাতটা যদি ভালো করে বোঝেন, আপনাকে কিন্তু সহজে বোকা বানানো সম্ভব। তাই সবাই বোকা বানানোর চেষ্টা করছে। তাই আপনি আয়ুরেখাকে ঠিক করবেন। তার আর এখানে আপনার এমনি কোনো বাজে প্রবলেম দেখছি না, একটাই আপাতত প্রতিকার করুন। আর ভাগ্য যেহেতু আপনার সাথ দিচ্ছে না, একটা ভাগ্যের প্রতিকার করুন। তাই আপনি কবচ হিসাবে ভাগ্যলক্ষ্মী কবচ এবং এখানে মহামৃত্যুঞ্জয় কবচ করতে পারেন।
না হলে আপনি দেখা গেল যে হিরে পাথর ধারণ করতে পারেন, যেটা আপনার জন্য অনেক ব্যয় সাপেক্ষ হয়ে যাবে, হয়তো কিনতে পারবেন না। তাই এই কবচ বিধি আপনারা নিতে পারেন। স্টোন আছে, মূল আছে, শিকড় আছে, অনেক কিছু আছে যেগুলো আপনারা ব্যবহার করে আপনাদের এই প্রবলেম সলভ করতে পারবেন। অনেকেই জানেন যে আমরা সব উপায় বলে দিই, ঠিক আছে, কী কী প্রতিকার করলে আপনার ভালো হতে পারে। তাই ভাগ্য লক্ষ্মী করার জন্য জারকানও পড়া যেতে পারে, শ্বেতপ্রবলও পড়া যেতে পারে, অনেক কিছু পাথর আছে যেগুলো পড়া যেতে পারে। কোনটা পড়লে ভালো হবে সেটা আমরা বলে দেবো, ঠিক আছে। আয়ুরেখা বৃদ্ধি করার জন্য আপনি রক্তপ্রবাল ধারণ করতে পারেন, সেটাও কিন্তু ভালো হয়। তাহলে আমরা পাথর শিকড় সবই বলে দিলাম, কিন্তু কার কতটা লাগবে, তার বডি ওয়েট কী, তার প্রবলেম কী, না জেনে তো বলা ঠিক হবে না। তো এই জাতকে যা দরকার আমরা বলে দিলাম, আপনি যেটা মনে হবে, যাকে ভালো লাগবে তার কাছ থেকে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।